হাওড়া থেকে উত্তরাখণ্ডের কেদারনাথ যাওয়ার জন্য বেরিয়ে পড়লেন শুভঙ্কর মণ্ডল নামে এক যুবক। জানা গেছে, সোমবার ভোরে তিনি সাইকেল নিয়ে কেদারনাথের উদ্দেশ্যে বেরিয়েছেন। সেই সময় আরামবাগের ওপর দিয়ে যাওয়ার পথে তিনি জানালেন, 15 দিনের অধিক সময় লাগবে কেদারনাথ পৌঁছাতে। জীবনে অনেক দিন ইচ্ছা ছিল, সেই কারণেই তিনি বেরিয়ে পড়েছেন। এখন শুনুন তিনি কি বললেন।
কোথায় যাওয়া হবে একটু বিস্তারিত জানান।
সাইকেলে করে কেদারনাথ যাওয়ার প্রোগ্রামে বেরিয়েছি।
কোথা থেকে যাচ্ছ?
হাওড়া থেকে।
তুমি পেশায় কি করো?
পেশায় আমি এক লেবার, মানে দিন আনি দিন খাই।
কবে থেকে স্বপ্ন হয়েছে যে যাওয়ার?
স্বপ্ন অনেক দিনের, অনেক দিন আগেই স্বপ্নটা ছিল, কিন্তু পূরণ করতে পারিনি। এবছরে পূরণ করার শখটা আমার বেশি হয়েছে, কেন অন্যজনকে দেখে যে সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, সেটা দেখে মনের ভেতরে একটা মানে ভরসা হয়েছে যে সে যেখানে করতে পারছে আমি কেন করতে পারবো না।
কবে বাড়ি থেকে বেরিয়েছিল? কবে?
বেরিয়েছে আজকে সকাল 5:15।
কতদিনের মোটামুটি সময় লাগবে?
সময় আমি অতটা ঠিক জানিনি, যেরকম আমি ম্যাপ ইউজ করছি, ম্যাপেতে 15 দিন 4 ঘন্টা মানে টাইমটা দেওয়া আছে যে ওই দিনের মধ্যে পৌঁছে যাবে, কিন্তু তার কত লাগবে ঠিক আমি সেটা বলতে পারবো না, কেন বাই চান্স সাইকেলের কিছু হতে পারে বা আমারও কিছু হতে পারে। তার জন্য আমি এক্সট্রা আরও 3 থেকে 4 দিন এক্সট্রা নিয়ে রেখেছি।
হাওড়ার কোথায় বাড়ি?
হাওড়া জলাকান্দুয়া, মানে হাওড়া পাঁচলা পানিয়ারা জলাকান্দুয়া মন্ডলপাড়া।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা মা দাদা বৌদি।
বাড়ির লোক সবাই জানে?
হ্যাঁ, সবাই জানে। সবাই পারমিশন পেতে সবাই আশীর্বাদ নিয়ে তারপর আমি বেরোতে পেরেছি।
বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয়নি।
কি নাম তোমার?
শুভঙ্কর মণ্ডল।
ছিল কবে বাড়ি থেকে?
আজ সকাল 5:15।
কতদিনের লক্ষ্যে পৌঁছায় বলে মনে হচ্ছে? যতদিনের মধ্যে পৌঁছাবে, এটা তো লক্ষ্য থাকে।
যেরকম ম্যাপে একটা অনুমানিক দেওয়া আছে 15 দিন 4 ঘন্টা, আমি হয়তো ওই টাইমের মধ্যে নাও যেতে পারি, কেন আমার শরীরের কন্ডিশন বলা যাবে না কখন কি হতে পারে। তার জন্য আমি এক্সট্রা 3 দিন ধরে রেখেছি, 15 দিন 18 দিন 20 দিনের মধ্যে আমি পৌঁছাবো, সেই কনফিডেন্সটা পুরো মনে নিয়ে রেখেছি। হ্যাঁ, আমি একাই গেছি।
আর যদি কোনো আর্থিক সংকটের মুখে পড়ো সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে দাদারা আছে, আর আমি যেরকম যুব সমাজ নিয়ে একটা গ্রুপ করি আমাদের ধর্মরক্ষা সমিতি, তাতে মানে অনেক ছেলেরা আছে, আমার তিন সিনিয়ররা আছে, আর বিশেষ করে সুরজিৎ দা আছে। আমি হেতা আসছি, সবচেয়ে বড় হাত হচ্ছে সুরজিৎ দার। কেন সুরজিৎ দা না আমাকে এটা করে দিলে হয়তো আমি আসতে পারতাম না। তাই জন্য সুরজিৎ দিকে অসংখ্য ধন্যবাদ, যেন সুরজিৎ দা যে হেল্পটা করেছে, যেন সুরজিৎ দা সবাইকে এরমভাবে হেল্প করে, আর সবাই যেন কেদারনাথ বা যে কোনো মন্দিরে যেন ঘুরতে যাওয়ার মনের ইচ্ছাটা তারা রাখতে পারে।
সুরজিৎ যার নাম বলছেন, তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে পাঁচলাতি, তোমার পাঁচলা রানিহাটি।
কোনো গুগল পে বা ফোনপে কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আছে।
নাম্বারটা একটু বলুন, যদি কেউ দেখে আর্থিক সাহায্য করতে চায়।
6291197369।
আবার নাম্বারটা বলবেন?
6291197369।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।